একটি ছোট্ট শহর, চারিদিকে মরুভূমি আর ধুলোর ঝড়। সেখানে এক মানুষ তার পরিবার নিয়ে খুঁজে পেয়েছিল এক শান্তির জীবন, কিন্তু ভাগ্য তার কাছ থেকে সেই শান্তি ছিনিয়ে নেয়, আর এমনভাবে যা সে কখনো ভাবেনি। এটাই the salvation, প্রতিশোধ, বেদনা আর ন্যায় বিচারের এক ভয়ঙ্কর গল্প। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা জন এবং তার বড় ভাই পিটারকে দেখতে পাই। তারা ডেনমার্কের বাসিন্দা, কিন্তু তারা এখন আমেরিকায় এসেছে স্থায়ীভাবে বসবাস করার জন্য। আর জন এখানে বসবাস করার জন্য 5 বছর আগে একখণ্ড জমিও কিনেছিল। আর এখন তারা এখানে অপেক্ষা করছে জনের স্ত্রী এবং তার সন্তানের জন্য। তারাও ডেনমার্ক থেকে আসবে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের ট্রেন চলে আসে। ট্রেন থেকে নামতেই জনের মুখে হাসি ফুটে ওঠে। সে তার স্ত্রী ও ছেলেকে পিটারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এরপর তারা বাড়ি ফেরার জন্য একটি ক্যারেজ বুক করে। পিটার বলে, তুমি আগে বাড়ি যাও, আমার শহরে কিছু কাজ আছে, আমি তার পরে আসব। ক্যারেজে আমরা আরও এক দম্পতিকে দেখতে পাই। তারা জানায় তারা পরের শহরেই নামবে। ক্যারেজ ছাড়তে যাচ্ছিল, এমন সময় দরজা খুলে ঢোকে দুইজন অপরিচিত ব্যক্তি, পল আর তার সঙ্গী। দুজনেই সদ্য জেল থেকে ছাড়া পেয়েছে। তারা দাগি অপরাধী, আর তারা এখানে সেই দম্পতিকে ভয় দেখিয়ে নামিয়ে দেয় এবং নিজেরা সেই ক্যারেজে চড়ে বসে। তাদের হাতে ছিল মদের বোতল। জন তাদের আচরণে অস্বস্তি বোধ করলেও চুপ ছিল, কারণ সে শুধু বাড়িতে পৌঁছাতে চাচ্ছিল, সে কোনো ঝামেলা করতে চাচ্ছিল না। রাস্তায় পল ও তার বন্ধু মদ খেতে খেতে অদ্ভুত এবং বাজে কথা বলতে থাকে। জনের ছেলে এতে ভয় পেয়ে যায়, তাই জন তাকে গল্পের সঙ্গে জড়িয়ে রাখে যাতে সে তাদের কথা না শোনে বা না খেয়াল করে। এখানে বোঝা যায় বাবা ছেলে দুজনেই হান্টিংয়ে খুবই আগ্রহী এবং পরের দিন শিকারে যাবে বলে খুবই উৎসাহিত ছিল। কিন্তু তখনই মাতাল পলের চোখ পড়ে জনের স্ত্রীর দিকে। সে তাকে ড্রিঙ্ক অফার করে, তার স্ত্রী না বলে। তখন সেই অপরাধী জনের স্ত্রীকে বলে, এটি আমাদের কালচার, এটি এখানে খেতে হয়। আর জনও এখানে তার স্ত্রীকে ইশারা দেয় যাতে সে খায়, কারণ সে কোনো ঝামেলা চাচ্ছিল না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পল আর তার সঙ্গী মাতাল হয়ে পড়ে এবং এখন বাড়াবাড়ি করতে শুরু করে। তারা এখন জনের স্ত্রীকে অপমান করার চেষ্টা করে এবং এক পর্যায়ে তাকে টেনে কোলে বসিয়ে নেয়। আর জন যখন আটকাতে যায় তখনই পল আর তার সঙ্গী গান বের করে এবং তার দিকে তাক করে। তবে হঠাৎ করেই জনের স্ত্রী পলের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে দেয়। এর ফলে পলের হাত থেকে তার গানটি পড়ে যায়। আর এই সুযোগে জন তার গান বের করে এবং পলের দিকে তাক করে। জন এখন তার ছোট ছেলেকে বলে সেই পড়ে যাওয়া গানটি তুলতে। জনের ছেলে যখনই সেটি তুলতে যায় তখনই পল জনের ছেলেকে ধরে ফেলে এবং তার গলায় চাকু রাখে। সে এখন জনকে বলে সে যদি বন্দুক না ফেলে তাহলে সে তার ওয়াইফ এবং ছেলেকে মেরে ফেলবে।
জন তখন তার বন্দুকটি রেখে দেয় আর সঙ্গে সঙ্গে তারা জনকে ক্যারেজ থেকে ফেলে দেয়। জন পড়ে গিয়ে বেশ আঘাত পায়, কিন্তু জানত তার পরিবার বিপদে এবং ক্যারেজে রয়েছে, তাই সে এখন দৌড়ে সেই ক্যারেজকে পিছু করতে থাকে। সেই ক্যারেজ অনেক দূরে গিয়ে থামে, কিন্তু চোখে পড়ে ক্যারেজ থেকে একটি বডি ফেলে দেয়া হলো। আর সে গিয়ে দেখতে পায় সেই বডি আর কারো নয়, তার ছেলের। তার ছেলে মারা গিয়েছিল। সে কান্নায় ভেঙে পড়ে আর সে গিয়ে দেখতে পায় যে সেই ক্যারেজের যে ড্রাইভার তাকেও মেরে ফেলা হয়েছে। জন এখন সেখানে একটি বন্দুক পায় যেটি ড্রাইভারের ছিল। সে সেই বন্দুকটি তুলে নেয় এবং ধীরে ধীরে আগাতে থাকে। সে কিছু দূর যাওয়ার পরই পলের বন্ধুকে দেখতে পায় এবং মুহূর্তের মধ্যে গুলি করে তার বন্ধুকে মেরে ফেলে। এখন সে ক্যারেজটা চেক করতে যায় আর গিয়ে দেখতে পায় তার ওয়াইফও মৃত, আর এও বোঝা যায় যে মৃত্যুর আগে তাকে রেপ করা হয়েছিল। এখন জন রাগে উন্মাদ হয়ে যায় আর তখনই সে পলকে দেখতে পায়। সে পলকে সরাসরি মারে না, প্রথমে সে তার পায়ে গুলি করে এবং এরপরে ধীরে ধীরে তাকে মারতে থাকে এবং এক পর্যায়ে তাকে মেরে ফেলে। এরপরে জন তার স্ত্রী ও ছেলের মৃতদেহ ঘোড়ায় তুলে তার বাড়িতে নিয়ে আসে। পরদিন পিটার মানে জনের ভাই সেই বাড়ির সামনে চলে আসে। বাইরে দুটা অচেনা ঘোড়া দেখে তার কিছুটা সন্দেহ হয়। সে ঘরে ঢুকে অবস্থা দেখে পুরো স্তব্ধ হয়ে যায়। সে দেখতে পায় সামনে জনের স্ত্রী ও ছেলের মৃতদেহ পড়ে রয়েছে। সে তার ভাইকে সান্ত্বনা দেয়। তবে এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই যেই শয়তান পল মারা গেল তার বড় ভাই হেনরি এক ভয়ঙ্কর গ্যাংস্টার। সে শহরে এসে মেয়রকে হুমকি দেয়, আমার ভাইয়ের খুনি আজ সন্ধ্যার মধ্যে যদি ধরা না পড়ে তাহলে আমি এই শহরের দুইজন নির্দোষ মানুষকে মেরে ফেলব। মেয়র জানায় দোষী আমাদের শহরের কেউ নয়, কিন্তু হেনরি শুনতে চায় না। সে চায় তার ভাইয়ের অপরাধী। সে তাদেরকে 2 ঘন্টা সময় দেয় এবং সেখান থেকে চলে যায়। আর তখনই আমরা বুঝতে পারি হেনরি এই এলাকার সবথেকে পাওয়ারফুল মানুষ। সরকার পর্যন্ত তার কথাই উঠবোস করে। আর সাধারণ জনগণ জানে হেনরি অত্যন্ত নিষ্ঠুর স্বভাবের এবং অত্যাচারী। সে যখন বলেছে দুইজনকে মেরে ফেলবে, অতএব সে দুইজনকে মেরে ফেলবেই। তাই তারা এখন ভাবতে থাকে কোন দুইজনকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া যেতে পারে। তবে তার আগ থেকেই নিচ থেকে দুইজন ব্যক্তি তাদের সামনে উপস্থিত হয় যারা মৃত্যু বরণ করতে চায়। একজন ছিল খুবই বৃদ্ধ এক মহিলা এবং আর একজন ছিল এক পঙ্গু ব্যক্তি। যাই হোক, 2 ঘন্টা পরে হেনরি চলে আসে এবং যখন দেখতে পায় তার ভাইয়ের খুনিকে ধরা যায়নি, তখন সে গ্রামবাসীর কথায় সেই বৃদ্ধ মহিলা এবং পঙ্গু ব্যক্তিকে মেরে ফেলে, কিন্তু সেই সাথে আরও দুইজন সুস্থ ব্যক্তিকেও মেরে ফেলে। আর তার সাথে তাদের যে ট্যাক্স $80 ছিল তা বাড়িয়ে $160 করে দেয়, মানে দ্বিগুণ করে ফেলে। সন্ধ্যায় পলের ফিউনারেল হয়। হেনরি পলের স্ত্রী ম্যাডলিনের কাছে গিয়ে বলে, তোমার স্বামীর প্রতিশোধ নেওয়া হবে, তারপর আমরা একসঙ্গে রাজত্ব করব। তবে আমরা দেখতে পাই ম্যাডলিন একদম শোকে স্তম্ভিত হয়ে গিয়েছে, সে একদম চুপ থাকে। অন্যদিকে জন ও পিটার তাদের প্রিয়জনের দাফন শেষে শহর থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা চলে আসে সেই শহরে যেখানে জন পলকে মেরেছিল, কারণ এদিক দিয়েই তাদেরকে ফিরতে হবে।
এক মহিলা দেখে যে এরা আগের দিন স্টেশনে ছিল এবং পলের সঙ্গে ক্যারেজে উঠেছিল। তার মানে তারা বুঝতে পারে যে এই ব্যক্তিরাই পলকে খুন করেছে। এখন সেই বৃদ্ধ মহিলা এখন চারিদিকে এই খবর ছড়িয়ে দেয়। তবে পিটার এই শহরে থেমে একটি ওয়েপেন শপে যায়, যেখানে ছোট্ট ছেলে দোকান চালায়। ছেলেটি বলে, হেনরি আমার দাদাকে মেরেছে। সে পিটারকে অনুরোধ করে, তুমি হেনরিকে মেরে ফেলো, কারণ পিটার একজন শিকারী। কিন্তু পিটার রাজি হয় না। এদিকে জন তার জমি বিক্রি করতে যায় মেয়রের কাছে, যেটি সে 5 বছর আগে এখানে থাকার জন্য কিনেছিল। কিন্তু বেচতে গিয়ে তার মেয়রের সঙ্গে তর্ক বিতর্ক হয়, কারণ মেয়র অত্যন্ত কম দাম বলছিল। তখন মেয়র জানায় হেনরির ট্যাক্সের কারণে সকল জায়গার দাম কমে গিয়েছে, যার ফলে জনকে বাধ্য হয়ে কম টাকায় সেই জমি বেচে দিতে হয়। তবে যাওয়ার সময় মেয়র তাকে সতর্ক করে যে টাকাগুলো জুতোর মধ্যে রাখো, তা না হলে কেউ ছিনতাই করে নিতে পারে। দৃশ্য চেঞ্জ হয়, দেখা যায় হেনরি আর পাওয়েলের ওয়াইফ এক বিজনেসম্যানের সঙ্গে মিটিং করছে। আসলে যারা এখানে এসেছিল তারা এখানে একটি তেলের কোম্পানি করতে চায়, কারণ এই মাটির নিচে অনেক তেল ছিল, অ্যাকচুয়ালি তেলের খনি ছিল। আর তারা হেনরির সঙ্গে মিটিং করছে, কারণ এই শহরের অর্ধেকেরও বেশি জমির মালিক একাই হেনরি। এখন হেনরি তাদের সঙ্গে বিজনেস করতে রাজি হয়ে যায়, আর তারা এর বিনিময়ে হেনরিকে প্রচুর টাকা দেওয়ার কথা বলে। তবে এই বিজনেসম্যানরা এও জানত যে এই হেনরি খুব একটা ভালো মানুষ না, তাই গ্রামবাসীরা তাকে পছন্দ করে না। তখন সে হেনরিকে বলে, এভাবে চলতে থাকলে তুমি একসময় ঝরে পড়বে, কারণ তোমার পাশে কেউ নেই। কিন্তু হেনরি বলে, আমি শুরু থেকে এভাবেই কাজ করে আসছি, দেখো আমি কিভাবে 3 সপ্তাহের মধ্যে এই খনির জন্য পুরো জায়গা খালি করে দেই। আমার কথাই এই শহরের শেষ কথা। অন্যদিকে জন আর পিটার শহরটা ছেড়ে যাওয়ার আগেই শেরিফ এবং তার লোকেরা জনকে ধরে ফেলে এবং তাকে জেলে নিয়ে যায়, কারণ তারা জানতে পারে যে জনই পাউলকে হত্যা করেছে। জন তাদের বলে, ঠিক আছে, আমি স্বীকার করছি যে আমি পাউলকে মেরেছি, কিন্তু তোমরা পিটার মানে আমার বড় ভাইকে ছেড়ে দাও। তখন শেরিফ বলে, আমরা পিটারকে ছাড়ব না, কারণ সে ডেপুটির মুখে আঘাত করেছে এবং তার জন্য তাকে শাস্তি দিতে হবে। শেরিফ এবং জন কথা বলতে শুরু করে। তখন জন বলে, পাউল খুব খারাপ মানুষ ছিল, সে আমার ছেলেকে হত্যা করেছে, আমার ওয়াইফের সঙ্গে খারাপ কাজ করেছে এবং তারপর তাকে হত্যা করেছে। এখানে শেরিফ বলে, পাউল একসময় খুব ভালো মানুষ ছিল, কিন্তু ওয়ার্ল্ড ওয়ার তাকে পুরোপুরি বদলে দিয়েছে। যদি তুমি পাউলকে রাগের মাথায় না মারতে, তাহলে আজ অনেক নির্দোষ মানুষ বেঁচে থাকত এবং অন্য নির্দোষদের জীবন বিপদে পড়ত না। অ্যাকচুয়ালি পাওয়েলের ভাই হেনরি যেহেতু এখন তার ভাইয়ের মৃত্যুর বদলা হিসাবে গ্রামবাসীদেরকে মারছে, তাই সে একথা বলে। তবে এও বোঝা যায় যে এই শহরের প্রশাসন থেকে শুরু করে জনগণ প্রত্যেকে কাপুরুষ, কেউ হেনরির বিরুদ্ধে প্রতিবাদ তো দূরের কথা, কথা বলার সাহস পর্যন্ত পায় না। শেরিফ বলে, আমি তোমাকে হেনরির জন্য ধরেছি, তাই আমি আর এখন তোমাকে ছাড়তে পারবো না, আমি তার হাতে তোমাকে তুলে দেব।
কিছুক্ষণের মধ্যেই হেনরি এবং তার লোকেরা সেখানে পৌঁছে যায় এবং জনকে জেল থেকে টেনে বের করে নিয়ে আসে। এরপরে হেনরির লোকজন তাকে জিজ্ঞেস করে, তুমি তো একসময় সেনাবাহিনীতে কাজ করতে, তাই না? এখন তুমি কোন দলের হয়ে কাজ করো? কিন্তু সে জানায় সে কোনো দলের হয়েই কাজ করে না। এরপর সেই লোকজন তাকে মেরে আহত করে সেখান থেকে টানতে টানতে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই জনকে হেনরির বেজে নিয়ে আসা হয় আর তাকে এখন ঝুলিয়ে রাখা হয়। সেখানে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, যার ফলে আহত জনের অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। তখন হেনরি এবং পাওয়েলের ওয়াইফ সেখানে আসে। হেনরি বলে, আমি তোমাকে এত সহজে মরতে দেব না। শুনেছি তুমি সেনাতে ছিলে, তোমার মধ্যে অনেক শক্তি আছে, তাই আমি তিলে তিলে তোমাকে মারব। এরপর হেনরি পাওয়েলের ওয়াইফকে সামনে এনে বলে, এই সেই লোক যে তোমার হাজব্যান্ডকে মেরেছে, এখন আমি তার উপরে প্রতিশোধ নেব। জন নির্ভয়ে বলে, তোমার হাজব্যান্ড আমার ওয়াইফের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, তারপর তাকে হত্যা করেছে, সেই সাথে আমার ছেলেকেও হত্যা করেছে যার কোনো দোষ ছিল না, এমনকি সে ক্যারেজের ড্রাইভারদেরকেও মেরেছে। আমি যা করেছি তা একদম ঠিক করেছি। জনের এই কথা শুনে হেনরি প্রচণ্ড রেগে যায় এবং তাকে চাবুক দিয়ে মারতে থাকে। সে বলে, আমার ভাই সম্পর্কে আর একটা বাজে কথাও বলবে না। এরপর হেনরি তার লোকদেরকে বলে, ওকে এখানে ঝুলিয়ে রাখো, খাবার পানি কিচ্ছু দেবে না, সে এভাবেই এখানে তিলে তিলে মরবে। সময় পার হয়ে যায়। জনের অবস্থা আরও খারাপ হতে শুরু করে, এমনকি শকুনেরা এখন তার উপর দিয়ে উঠতে থাকে, মানে তাদের ইচ্ছা জন মারা গেলে তার শরীর তারা খুবলে খুবলে খাবে। কয়েক ঘন্টা পর দেখা যায় মেয়র সেখানে। জন ভাবে হয়তো সে তাকে সাহায্য করতে এসেছে, কিন্তু পরক্ষণেই দেখা যায় হেনরি আর সেই মেয়রের মধ্যে যোগসাজশ রয়েছে। আর মেয়র হেনরিকে বলে, আমি কি জনের সেই জুতাটা নিতে পারি? আমার ওই জুতাটা অনেক পছন্দ। হেনরি বলে, ঠিক আছে, তুমি ওর যা খুশি নিতে পারো। অ্যাকচুয়ালি এই মেয়রই তাকে বলেছিল যে টাকাগুলো জুতার ভেতরে রাখো, মানে কৌশলে সে এখন তার টাকাগুলো নিতে এসেছে। আর যাওয়ার সময় বলে সে তার জন্য কফিন বানাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই জনের ভাই পিটার এখনও জেলখানায় রয়েছে। শেরিফ যখন চার্চে যেতে বেরোয় তখন সে ডেপুটিকে বলে, ওর উপরে ভালো করে নজর রেখো। পিটারের সুযোগ নেয়, সে ডেপুটিকে অপমান করতে থাকে এবং গালাগালি শুরু করে। এতে ডেপুটি রেগে যায় এবং তাকে মারতে এগিয়ে আসে। আর সে কাছে আসা মাত্র পিটার কৌশলে তার পা আঁকড়ে ধরে এবং তাকে টেনে ফেলে দেয়। আর এরপর তাকে মারতে শুরু করে এবং এক পর্যায়ে মারতে মারতে মেরে ফেলে। আর তারপর সে তার পকেট থেকে চাবি নিয়ে নেয় এবং নিজেকে মুক্ত করে। অন্যদিকে হেনরিয়ের বাড়িতে দেখা যায় জন এখনও একই অবস্থায় ঝুলছে। আর তখনই আমরা দেখতে পাই হেনরি তার ভাইয়ের বউয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি সে তার ভাইয়ের বউ ম্যাডলিনকে বাধ্য করত। ম্যাডলিন তার সঙ্গে থাকতে চাইতো না। সে ম্যাডলিনকে বলে, এই দিনের জন্য আমি বহু বছর অপেক্ষা করেছি, সব শেষ হয়ে গেলে তোমাকে আমি এই জায়গার রানী বানাবো। ম্যাডলিন কিচ্ছু বলে না। আমরা বুঝতে পারি সে হেনরিকে প্রচণ্ড ঘৃণা করে, আর একই কারণে সে তার হাজব্যান্ডকেও ঘৃণা করত, কারণ তার হাজব্যান্ড তার উপরে অনেক অত্যাচার করত, যে কারণে তার হাজব্যান্ড মারা গেলেও সে খুব একটা কষ্ট পায়নি। আর সেই রাতে প্রচণ্ড বৃষ্টি হতে শুরু হয়।
এই বৃষ্টির মধ্যেই পিটার গোপনে হেনরির বেজে ঢুকে পড়ে। এখানে গার্ডে ছিল দুইজন। একজন ভেতরে যাওয়া মাত্র পিটার চুপি চুপি এসে আরেকজনকে ঘাড় মটকে মেরে ফেলে এবং তারপরে জনকে মুক্ত করে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সামনে আরও দুইজন তাকে আটকাতে আসে, তবে সে তাদেরকে গুলি করে মেরে ফেলে। আর এই সব কিছু ম্যাডলিন দেখছিল, কিন্তু সে চুপচাপ থাকে, সে কাউকে কিচ্ছু জানায় না, কারণ সে চাচ্ছিল যাতে জন এখান থেকে পালাতে পারে। কিন্তু বন্দুকের শব্দে হেনরি সতর্ক হয়ে যায়। সে দেখতে পায় যে জন এখান থেকে পালিয়ে যাচ্ছে। সে তার দলবল নিয়ে তাদেরকে তাড়া করতে শুরু করে। আর দেখা যায় জন এতটাই দুর্বল ছিল যে সে ঘোড়াতে বসতেও পারছিল না। এর ফলে সে ঘোড়া থেকে পড়ে যায়। পিটার জানত হেনরির লোকেরা পেছনেই আছে এবং তাদেরকে তাড়া করছে। সে জনকে একটি পাহাড়ের গুহার মধ্যে লুকিয়ে রাখে এবং তার হাতে একটি গান দেয় আর বলে, তুমি এখানে থাকো, আমি তোমাকে বাঁচাতে আবারও ফিরে আসব। এরপর সে দুটা ঘোড়া নিয়েই সেখান থেকে অন্য একদিকে পালাতে থাকে যাতে হেনরির লোকেরা তাকে ফলো করে। আর অন্ধকার থাকায় তারা বুঝতেও পারে না যে জন অন্যদিকে রয়েছে। তাই তারা এখন পিটারকে ফলো করতে শুরু করে এবং এক পর্যায়ে তাকে ধরে ফেলে এবং নির্মমভাবে মেরে ফেলে। সকালে জন যখন জ্ঞান ফিরে পায়, সে পাথরের আড়াল থেকে দেখে এই নৃশংস ব্যক্তিরা তার মৃত ভাইয়ের ডেড বডিটিকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাচ্ছে। এটা দেখে জন আরও রেগে যায় এবং সে এখন ঠিক করে ফেলে সে এখান থেকে যাবে না, সে এর প্রতিশোধ নিয়েই ছাড়বে অথবা সে এখানে মারা যাবে। কারণ হেনরির দল তার ছেলে, তার ওয়াইফ, এমনকি তার ভাইকে পর্যন্ত মেরে ফেলেছে। অন্যদিকে হেনরি যখন বাড়িতে ফিরে আসে তখন দেখতে পায় তার গুটি কয়েক যেই কয়জন সেখানে গাড়ি ছিল তারা প্রত্যেকে মারা গিয়েছে আর ম্যাডলিন নিখোঁজ। সেই সাথে তেলের বিজনেসের জন্য সে যে টাকাগুলো নিয়েছিল সেগুলোও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বুঝে ফেলে যে ম্যান্ডেলিন সবাইকে মেরেছে এবং সেই টাকাগুলো নিয়ে ভেগেছে, কিন্তু সে খুব ভালো করেই জানে যে ম্যাডেলিন কোথায় যেতে পারে। অন্যদিকে আমরা ম্যাডেলিনকে রেলওয়ে স্টেশনে দেখতে পাই। তার মুখে তখন ভয় আর আনন্দ দুটোই ছিল। আনন্দের ব্যাপার সে একটি অত্যাচারিত জীবন থেকে মুক্তি পেতে চলেছে, কিন্তু ভয়ের ব্যাপার এই যে সে এখনও এখান থেকে পালাতে পারেনি। অবশেষে ট্রেন ছেড়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই ম্যাডেলিন দেখতে পায় যে হেনরির লোকজন সেই ট্রেনকে তাড়া করে এগিয়ে আসছে এবং এক পর্যায়ে সেই ট্রেনটিকে থামিয়ে ফেলে। এখন তারা ম্যাডেলিনকে ট্রেন থেকে নামিয়ে আসে এবং হেনরির কাছে নিয়ে আসে। তারা সেখানে তাকে প্রচণ্ড মারধর করে। এরপর হেনরি তার লোকজনদেরকে বলে তাকে মেরে ফেলো। তখন তারই একজন লোক বলে, মেরে ফেলার আগে আমি এই মেয়েকে এক রাতের জন্য চাই। হেনরি বলে, তোমরা এর সাথে যা খুশি তাই করো, কিন্তু কালকে সকালের আগে তাকে মেরে ফেলতে হবে। অন্যদিকে আমরা জনকে দেখতে পাই। সে খুবই দুর্বল ছিল, তার প্রচুর তৃষ্ণা পেয়েছিল। সে একটি কুয়া দেখতে পায় এবং পানি খাওয়ার জন্য সেখানে চলে আসে। আর সেই বাড়ির মহিলা তাকে দেখে ভয় পেয়ে তার দিকে গান তাক করে, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারে জন শুধুমাত্র পানি খাওয়ার জন্য এখানে এসেছে, সে খারাপ কোনো ব্যক্তি না। সে দেখে জন খুবই দুর্বল, তাই তারা জনকে ভেতরে নিয়ে আসে আর তার সেবা শুশ্রূষা করে। এবং এক পর্যায়ে সেই মহিলা তাকে বলে, হেনরি আমার হাজব্যান্ডকে মেরেছে এবং এক পর্যায়ে এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে, তাই আমরা আজকে এখান থেকে চলে যাব।
যদি তুমি চাও তাহলে তুমি আমাদের সঙ্গে এখান থেকে যেতে পারো। তবে জন বলে সে এখান থেকে যাবে না, কারণ হেনরি তার পরিবারকেও মেরেছে, সে এর প্রতিশোধ নেবে। খাবার খেয়ে ও বিশ্রাম নিয়ে সে কিছুটা শক্তি ফিরে পায়। জন প্রথমে যায় মেয়রের বাড়িতে, যে তার সঙ্গে প্রতারণা করেছিল। সে গিয়ে জিজ্ঞেস করে, আমার টাকা কোথায়? জন এখন মেয়রকে হুমকি ধামকি দেয়, আর মেয়রও বুঝতে পারে তার ঘাড়ের উপরে বিপদ ঝুলছে। তাই সে এখন স্বীকার করে যে সে হেনরির হয়ে কাজ করে। সে বলে, আমি শহরের সকল জমি ভুলভাল বুঝিয়ে কম দামে কিনি যাতে হেনরির কাছে বেশি দামে বিক্রি করা যায়। আর হেনরিও জমির মালিক হতে চায়, কারণ সে জানে এই জমির নিচে তেলের খনি রয়েছে, সে এই জমি অন্য জায়গায় আরও চড়া দামে লিজ দিতে পারবে। জন এখন বুঝতে পারে হেনরি একা খারাপ না, এখানকার প্রশাসন পর্যন্ত হেনরির সঙ্গে মিলে রয়েছে। তাই সে মেয়রের কাছ থেকে টাকা নিয়ে নেয় এবং তাকে এখন সেই কফিনে ঢুকতে বলে যেটি সে জনের জন্য বানিয়েছিল, এবং তাকে সেখানে মেরে ফেলে। এরপরে জন সেই অস্ত্রের দোকানে যায় যেখানকার ছেলে পিটারকে বলেছিল যে সে হেনরির বিপক্ষে লড়াই করতে চায়, কারণ সে তার বাবাকে মেরে ফেলেছিল। জন এখন সেই ছেলের সঙ্গে যোগাযোগ করে এবং দুইজন যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। তারা সকালে সেই কফিনটি যার মধ্যে মেয়রের ডেড বডি ছিল সেটি হেনরির কাছে পাঠিয়ে দেয়। সে এটি দেখে প্রচণ্ড রেগে যায়, তবে এও বলে যে জন তার কোনো কিছুই করতে পারবে না। তবে তখনই দূর থেকে শব্দ হয় এবং আগুনের রেখা দেখা যায়। হেনরি বুঝতে পারে জন তাকে মারার জন্য এসেছে এবং সেখানেই রয়েছে। সে তার লোকজনকে সেখানে যেতে বলে, কিন্তু তখনই আমরা দেখতে পাই জন সেখানে নেই। জন বরঞ্চ রয়েছে তাদেরই বেজের নিচে, আর সেখানে রয়েছে ওই ছেলে যে বন্দুকের দোকানে কাজ করত। জন এই সুযোগে এখন গুলি করে একে একে সবাইকে মারতে থাকে। তার হাতের নিশানা ছিল খুবই ভালো, কারণ সে ছিল একজন শিকারী। বেশ কয়েকজনকে মারার পরে সে নিচের বেস থেকে বের হয়ে আসে। আর অন্যদিকে হেনরির সাঙ্গপাঙ্গ যখন সেই ছেলেকে ধরতে যায়, সেই ছেলে তখন চালাকি করে পেছনে চলে আসে এবং সেই বেজের ছাদে উঠে পড়ে। সে ছাদ থেকে বেশ কয়েকজনকে গুলি করে মেরে ফেলে। তবে নিচে থাকা হেনরির এক লোক বুঝতে পারে যে সেই ছেলে উপরে রয়েছে, তাই সে এখন নিচ থেকে সেই ছেলেকে গুলি করার চেষ্টা করে। তবে সেই গুলি তার গায়ে লাগে না, বরঞ্চ লাগে তার পাশে রাখা একটি তেলের ক্যানে, আর সেই তেল সেই লোকের সিগারেটের উপরে পড়ে, যার ফলে সেই লোকের শরীরে আগুন ধরে যায় এবং সে এখানে পুড়ে মারা যায়। অন্যদিকে জন হেনরির আরও দুই একজনকে মেরে ফেলে, যার ফলে হেনরির সাঙ্গপাঙ্গ এখন কমে যায়। হেনরি বুঝতে পারে সে এখন বিপদে পড়তে চলেছে, তাই সে এখন ম্যাডলিনকে গান পয়েন্টে নিয়ে নেয় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। তবে জনও সেখানে চলে আসে এবং হেনরিকে আটকানোর চেষ্টা করে। তবে এর মধ্যে হেনরির আরও একজন সদস্য বেঁচে ছিল। সে এখন পেছন থেকে এসে জনের উপরে হামলা করে, যার ফলে জনের কাছ থেকে বন্দুক পড়ে যায়। জনের সঙ্গে যেই ছেলেটি ছিল সে এখন গুলি করে হেনরির সেই সাঙ্গটিকেও মেরে ফেলে। কিন্তু হেনরি এখন জনের দিকে বন্দুক তাক করে। সে জনকে প্রায় মেরে ফেলতেই যাচ্ছিল, কিন্তু তখনই একটি গুলির শব্দ হয় আর দেখা যায় হেনরি লুটিয়ে পড়ে। আর তখনই আমরা দেখতে পাই গুলি করেছে আর কেউ নয়, ম্যাডলিন। এখন জন আর ম্যাডলিন একে অপরের দিকে বন্দুক তাক করে।
কিন্তু এক পর্যায়ে তারা দুজনেই বুঝতে পারে যে তারা দুজন একই পথের পথিক, তাই তারা একে অপরের দিক থেকে বন্দুক নামিয়ে নেয়। এরই মধ্যে সেখানে শেরিফ চলে আসে এবং জনকে ধন্যবাদ জানায়, কারণ সে তাদেরকে হেনরির কবল থেকে মুক্ত করেছে। তবে ম্যাডলিনকে দেখা মাত্র তারা এখন ম্যাডলিনকে মেরে ফেলতে চায়, কারণ ম্যাডলিন সেই হেনরি পরিবারেরই একজন। তবে জন তাকে আটকায় এবং বলে, ম্যাডলিনকে কেউ মারবে না, আমি আর ম্যাডলিন এখান থেকে চলে যাব। যার ফলে শেরিফ এবং টাউনের লোকজন কিছুক্ষণ পরেই সেখান থেকে চলে যায়। আর এরপরে আমরা দেখতে পাই জন এবং ম্যাডলিন দুইজন একসঙ্গে তাদের সফরের জন্য বের হচ্ছে। এখান থেকে বোঝা যায় তারা এখন একসঙ্গে থাকবে, কারণ এই দুনিয়ায় তাদের আপন বলতে আর কেউই নেই। এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।